হুড়ু পাকি চিকা ঝিন চিকা চিকা হেইলে সাধু মাধু, হুড়ু পাকি চিকা ঝিন চিকা চিকা হেইলে সাধু মাধু। শিবা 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 শিবা, নাকা বন্দি লাগে ফন্দি বাজার এলো মুরসুম, নাকা বন্দি লাগে ফন্দি বাজার এলো মুরসুম। ঝুম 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 আকুড় পাকুড় দু চোখেতে নেই ঘুম। ডিগ ডিগ ডিগা হাম দিলি রুবা দিতে পারি পরিষেবা, ডিগ ডিগ ডিগা হাম দিলি রুবা দিতে পারি পরিষেবা। পায়ে পথ চলা হবে বিড়ি টালা হাজার লোকের মেলা। ডাইনে বাইনে সুপার ডুপার লড়কা লড়কি এন্ট্রি, ডাইনে বাইনে সুপার ডুপার লড়কা লড়কি এন্ট্রি। নাগড়া নাগড়া ঠুমকা লাগে এ কাজে ফাটা ফাটি। হায় হায় বড় মাজারি, হায় হায় বড় মাজারি, ধরি ধরি শিবার কালি ঝাটকা, বড় মাজারি ধরি ধরি শিবার কালি ঝাটকা। ঝুমলে রে বাবা ঝুমলে, ইলাকে জান ঝুমলে রে বাবা ঝুমলে। শিবা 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 শিবা। নমস্কার, my name is শিবাজি। অরপে শিবা বাবার নাম দেবা, আমার আর আছে কেবা? দাদা একটা মানুষ কত গাঁটতে পারে তোমরা বলো? দুদিন তিন দিন এক সপ্তাহ ভরে গাঁটতেছি, শরীর হালকা হবে কোথায়, আরো ভারী হয়ে যাচ্ছি। দাদা কাজ কন্টাক্ট নিয়েছি, পনেরো দিনে কাজ তুলতে হবে, সাত দিন শুধু পাইলেন গাঁটতে চলে গেছি, আর সাত দিন আমি ঢালাইটা ফেলবো কি করে? কুড়ি জন লেবার নিয়ে কাজ, শতজন এসে তিনজন আসেনি। বৌদির বারবার বলেছি, বৌদি তুই লাইনটা আমার ধরেই দে, বলে তোর দেয়া যাবে না। তা আমার সে কন্ট্রাক্টর বৌদিটা গেল কোথায় রে?
শিবা আয় আয় যাবি কথা কথা টাকা পাবি আমার এই শিবার সাথে। আয় আয় যাবি কথা কথা টাকা পাবি আমার এই শিবার সাথে। ফুরিয়ে যাচ্ছে যাচ্ছে স্বপ্নগুলো, পাড়ার ছেলেরা মাঝে না ধুলো। ফুরিয়ে যাচ্ছে যাচ্ছে স্বপ্নগুলো, পাড়ার ছেলেরা মাঝে না ধুলো। বলে টাকা পাবি সমাসে শিবার সাথে। আয় আয় কথা কথা টাকা পাবি আমার এই শিবার সাথে।
Show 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 show.
বলা উঠো সে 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 মুখ পোড়া, মুখ পোড়া শ শ করে যেন পাগলা হয়ে গেছে মুখ পোড়া, খালি শ শ শ শ শ। তুই বাড়িতে শ শ করে আমি মেনে নিচ্ছি, কিন্তু রাস্তাঘাটে তুই শ শ করতে কে মানবে রে?
এ তা আমি কি তোর ঐশ্বর কথা বলেছি?
তা তুই কোন শোর কথা বলেছি?
কাজে কটা লোক শো করতে পেরেছি।
তার নখটা কে শো করবে?
ওরে লোক নয় রে, লোক লোক।
তোর বুকে ছাতা লাথি মার, তোর বুকে ছাতা লাথি মার, তোর বুকের হাড়া বার করে দেবো মুখ পোড়া।
এ তা লোকটা ঠিক হবে কি করে?
কেন হবে?
কুড়ি জনের সতেরো জন এসে তিনজন আসেনি
তা তিনজন আসবে কি করে?
কেন?
ওরে আটা ভুট্টা তো আসেনি।
হ্যাঁ, সামনের সপ্তাহে রেশন দিয়েছে।
আয় তো ধসি দেবো, আয় মুখ পোড়া।
কোথায় ধুসা?
আরে রেশনের আটার কথা আমি বলিনি, আরে গমের বেটা আটা, আটা, আর মাইলোর বেটা ভুট্টা,
তা তুই কার কথা বলতি? গমের বেটা আটা, এই এইটা তাদের নাম।
এটা তাদের নাম।
সত্যি বাবা, সত্যি একটা ব্যাপার, সত্যি।
তোমরা তো খুব হাসতো করে। আমি কন্ট্রাক্টর।
হ্যাঁ এখানে সবাই জানে তুই কন্ট্রাক্টর, সবাই জানে। এ বাবা রে,
ওলা উঠে মেরে মেরে আমার বসি দেবে মুখ পোড়া, মুখ পোড়া তোর মুখে করে মেরে তোর মুখ আর বাঁকিয়ে দেবো একের মুখ পোড়া।
এ বৌদি আটা ভুট্টা ওদের নাম,
আটা ভুট্টা ওদের নাম।
শালাদের পেলে রুটি করে খেয়ে নিত।
হ্যাঁ তুমি খালি রুটি করে খাও আর শরীরটা নাদুজ নদুজ হোক, মুখ পোড়া। তুই হচ্ছে লেবার কন্ট্রাক্টর, তাহলে লেবারটা আনার দায়িত্ব তোর।
হ্যাঁ ওরে বৌদি নোক নয় রে, লোক লোক।
আরে আমি আমি যদি ভুল বলি সেটা ঠিক।
হ্যাঁ তুই যদি দুধকে মুদ বলিস আমায় মেনে নিতে হবে।
কেউ কখনো দুধকে মুদ বলতে পারে? কেউ কখনো দুধকে মুদ বলতে পারে? এই ওলা উঠে বলবে, ওলা উঠে বলবে, তোর মেরে ফেলে দেবো আজকে, তোর দ্বারা কোনো কাজ হবে না, তোর দ্বারা কোনো কাজ হবে না।
পা পা সাবধানে চালাবি, দরকার নেই। না কি আছে বল।
আমি কি বলি শোন, এখন আমরা নখ ঠিক করতে যাবো ওই ঢাকুরিয়া, ঢাকুরিয়া নখ ঠিক করতে যাবো।
ঢাকুরিয়া, এইটা গ্রাম বাংলার এত লোক আছে হবে না?
গ্রাম বাংলাতে হবে না।
হ্যাঁ
ওরে আটটার সময় কাজে যাচ্ছে আর চারটের সময় ঘরে আসতেছে।
হ্যাঁ না এটা তুই ঠিক বলেছিস।
বিদেশি পাইলেন করতে হবে, একার মোটা মোটা হাম্বল, এখানে হবে না।
হ্যাঁ পালেন কাটতে হবে। হ্যাঁ না হ্যাঁ
তাহলে আমার সিদ্ধান্ত এখন ঢাকুরিয়া।
শো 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 শো
मेरे जैसा ढूंढ के ला, मेरे जैसा ढूंढ के ला, जाड़े पवन सन सन ना ना सन सन ना ना जा जाड़े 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 पवन। ऐसा कहीं कोई नहीं, ऐसा कोई कोई नहीं, ऐसा हो तो शायद मैं कर लूं मिलन, ऐसा हो तो शायद मैं कर लूं मिलन। जा जाड़े जा जाड़े पवन जाड़े पवन सन सन ना ना सन सन ना ना जा जाड़े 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 पवन सन सन ना ना सन सन ना ना जा जाड़े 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 पवन। নমস্কার নমস্কার নমস্কার। I am Babita Mukherjee, I am a reporter. গতকাল নয়াদিল্লিতে ষোলোখানা দেশের প্রধানমন্ত্রী উপস্থিত থেকে যে বৈঠকটি হয়েছিল তার মধ্যে কিছু তথ্য আমি সংগ্রহ করে এনেছি, যেমন জল, বায়ু, খনিজ অর্থনীতি এবং একটি ভাইটাল নিউজ, ছত্রপতি শিবাজির বাগনখ লন্ডন থেকে নিয়ে এসে কলকাতার মিউজিয়ামে পাঁচ বছরের জন্য রাখা হবে। এখন আমার প্রথম পদক্ষেপ ওই ঢাকুরিয়া।
এ ভাই এই সাইড দিয়ে লাভ, এই সাইড।
দাদা আড়াই ঘন্টা ট্রেন জার্নি করে ঢাকুরিয়া আইছি, কি ভিড় হয়েছে দাদা ট্রেনে। আমিও গ্রাম বাংলার মাল দাদা, সাইড দেয় না কেউ, ভ্যানের হরেল খুলে যায়, সাইড দেয় লাফে। কিন্তু সে আমার বৌদি গেল কোথায় বলো দিনি? ওর বারবার করে বলছি বৌদি হয় তুই আমার কাছে ওঠ, না তো মহিলা কম্পার্টমেন্টে ওঠ। বলে আমি ড্রাইভারের কাছে উঠবো। এই ড্রাইভারের কাছে তোর কি রে? দাদা লোক ঠিক করতে হবে, ও গেছে যাক, তাহলে বৌদি আঠেরো আমি উনিশ, আর একজন কুড়ি হলে শালা মেঘ না চাইতে জলে। Hello madam.
High, আমাকে বলছো?
হ্যাঁ hi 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 hi,
এই stop, who are you? কে তুই?
I am Shiba.
আমার সঙ্গে কি দরকার?
বলতি তুমি কি করবে?
এই জানোয়ার, মুখ সামলে কথা বল।
দের বাবা তুমি ভয় পাচ্ছ কেন? আমি বলছি তুমি কি কাজ করবে?
ও এই ব্যাপার। আরে আমি একটা গুরুত্বপূর্ণ কাজের সঙ্গে যুক্ত আছি, আমি তোর কাজ কেন করতে যাব?
দের বাবা তোমার কাজে ক টাকা দেয়?
টাকা?
দুশো টাকা, চারশো টাকা, আমি হাজার টাকা দেবো।
এই তোর টাকা আমার লাগবে না, তোর কাজ আমি করতে পারবো না।
দেখো ম্যাডাম তোমার ভয় পাওয়ার কোনো দরকার নেই, তুমি শুধু খালি দু হাতে এরম ধরে থাকবে আর আমি নিজে এসে গেড়ে দেবো।
এই তুই বুঝতে পারছিস না আমি কোনো ধরতে ধরতে পারবো না।
তোমার যেতে হবে বলছি, যেতে হবে।
এই যে তোর সঙ্গে আমি যাবো না, যাবো না, যাবো না।
এই আমি কি কমতি আছি? হলে খাপে খা, দু হাতে মারবো শুলো যাবে সাটা স্যার।
তাই নাকি? আবে চল চল,
ম্যাডাম তোমার ভয় পাওয়ার কোনো দরকার, তুই শুধু খালি ধরে থাকবে, আমি নিজে এসে গেড়ে দেবো।
পিছনে লাগিস না তুই ওরে ও পাজি, পিছনে লাগিস না তুই ওরে ও পাজি, ওরে ও পাজি, হাই হাই ওরে ও পাজি।
এরিয়া এরিয়া গোলে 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 গোলে, এরিয়া গোলে গোলে গোলে, এরিয়া গোলে গোলে যাবে চলে শুলোটা হাডি, এরিয়া গোলে গোলে যাবে চলে শুলোটা হাডি।
পিছনে লাগিস না তুই ওরে ও পাজি, পিছনে লাগিস না তুই ওরে ও পাজি, ওরে ও পাজি, হাই হাই ওরে ও পাজি।
এরিয়া এরিয়া গোলে গোলে, এরিয়া গোলে গোলে, এরিয়া গোলে গোলে যাবে চলে শুলোটা হাডি, এরিয়া গোলে গোলে যাবে চলে শুলোটা হাডি, এরিয়া গোলে গোলে যাবে। এটা নাচতে যেটা নাচতে লোক ঠিক করে করে মাথা খারাপ হচ্ছে, নাচতে দেরি কোন তাড়ি চ।
এই এই তুই বুঝতে পারছিস তোর সঙ্গে আমি যাবো না?
আমি তোমার বারবার বলছি আমি যদি না পারি আমার বৌদি নিজে এসে গেড়ে দেবে।
Stop your second you idiot, news করিস ফ্রড।
আর গোটা মোটা গা সরু আছে চার পাঁচ ল।
ও মাই গড, গোড়া মোটা আগা সরু মানে?
ম্যাডাম তোমার ভয় পাওয়ার কোনো দরকার নেই, সেসব বাইরের দেশের মাল গোড়া মোটা আগা সরু কখন চলে যাবে তুমি নিজেই বুঝতে পারবে না।
Stop your second you idiot, news করিস ফ্রড।
আর গোড়া মোটা আগা সরু আছে চার পাঁচ ল।
বাহানা করিস মিছে, আমার লোক রেডি আছে।
যে যেমন ধকল বোঝে হবে না দেরি কাজে,
বাহানা করিস মিছে, আমার লোক রেডি আছে।
যে যেমন ধকল বোঝে হবে না দেরি কাজে।
लड़की नहीं राजा जी करेगा काजी, लड़की नहीं राजा जी करेगा काजी, करेगा काजी, हाय हाय करेगा काजी।
এই গাজী তোর বাঁচাবে, গাজী তোর বাঁচাবে।
গাজীকে বাঁচাতে হবে না, আমি নিজেকে বাঁচাতে পারি।
চল এখন যেতে হবে, চল।
যাবো না। তুই মেয়েদের সঙ্গে কিভাবে কথা বলতে জানিস না? এটা আমি শিখিয়ে দেবো, দেখ দেখ।
আমি তোর দেখাচ্ছি, আমি তোর দেখাচ্ছি।
ও বাবা,
এই আয় বৌদি সরে যা, বৌদি তুই সরে যা, আমি অর্ধেক নিচ্ছি।
আরে আমি বৌদি, আমি বৌদি।
বৌদি তুই সরে যা না, আমি অর্ধেক নিচ্ছি, আমি অর্ধেক নিচ্ছি। Show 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 show. এ বৌদি তুই কখন এসেছিস?
ও বাবা, ও বাবা, গুলগুল করতেছে কেন?
এ কি আছে? কোথায়?
কোথায় কি ঢুকে গেল নাকি?
এ কি কি ঢুকে যাচ্ছে? কি কি হয়েছে বলবি তো?
ও বাবা, পিছনে এরকম গুলগুল করতেছে কেন?
কি হয়েছে বলবি তো?
এই থাম, ভিজে ভিজে লাগতেছে।
কি কি তা কি হচ্ছে?
কোথায়?
এ বাবা রক্ত!
যা সর্বনাশ হয়ে গেছে, সে টিউমার ফেটে হাঁ হয়ে গেছে।
কি আছে? এ তা তুই এতক্ষণ কোথায় ছিলি? কোথায়?
আমি তো ড্রাইভারের কাছে বসেছিলাম,
দেখেছো ট্রেনের নাই ড্রাইভারের কাছে বসেছিলি।
আমার চিনতে পারে ডাকতেছে, বলে বৌদি তুমি আমার কাছে এসো।
ট্রেনের ড্রাইভার তো ডাকতেছে।
ট্রেনের ড্রাইভার আমার ডাকতেছে, আমি কি ড্রাইভার কাছে বসে আছি, গল্প করতেছি, গল্প করতে করতে ঘুমিয়ে, হ্যাঁ গল্প করতে করতে ঘুমিয়ে পড়েছি।
শালা কি জায়গা তৈরি করে। হ্যাঁ আচ্ছা ট্রেনেটা আচ্ছা
আর না, ঘুমিয়ে পড়ার সঙ্গে যেই ব্রেকটা মেরেছে আমি নুট করে পা ধার গড়িয়ে পড়েছি।
হ্যাঁ লাভতে পেরেছি,
না সে ঢাকুরা নামবো কি, উঠে দেখি বালিগঞ্জে বসে আছে।
ভালো কাজ করেছি।
এই নখ ঠিক আছে, নখ তোর বুকে ছাতা ভাঙো, নখ কই বল?
ওরে নোক নয়, লোক ঠিক হয়ে গেছে। এ তুই আঠেরো, আমি উনিশ, কুড়ি,
আমি আঠারো। হ্যাঁ কি হলো, তোর কি পায়খানা দাম হচ্ছে নাকি?
কুড়ি,
কোথায় কি কুড়ি?
তো কুড়ি।
কই নখ কই?
এ তো লোক ঠিক হয়ে গেছে।
নখ ঠিক,
হ্যাঁ
এই এর মাংস কই?
হ্যাঁ এই তো এই যা আছে।
এ তো শুধু হাড়া।
আরে মাংস খেবে হাড়েই তো টেস্ট বেশি।
ও বাবা, এ হাড়ে নাকি টেস্ট বেশি। যাই পারে টেস্ট, যাই যাই কিছু হোক, তুই তখন এই পক পকটা কি?
এ বৌদি ট্রেনে এত ভিড় হয়েছে লাগতে পারেনি, ভ্যানের হরেন খুলে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, সেই পাক তোর পক পক ছাড়া পক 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 করতে পক পক একদম করবি, তখন সব ঠিক হয়ে গেছে।
একদম রেড ফেড ফাইনাল।
তুই যখন রেডি করে নিস আর কোনো প্রবলেম হবে না।
না
এই তাড়াতাড়ি চল। ও বাবা, এ ধান না দিলে তো, আরে তাড়াতাড়ি চল।
আরে আমি যাবো না, যাবো না।
তোর হবে। এই খেটে মারে সংসারে আমার দাও,
এই কি আছে কি?
এটা গতি কেরে তুই রঙের বিবি,
হারিপা ঘুচুপু। এ বৌদি, এ বৌদি বেড়েছে আমার গদি, দম বেনে ধরে শিবাজি। এ বৌদি বেড়েছে আমার গদি, দম বেনে ধরে শিবাজি।
খেটে মরে সংসারে আমার দাও, খেটে মরে সংসারে আমার দাও, কেরে তুই রঙের বিবি।
হারিপা ঘুচুপু। এ বৌদি, বৌদি, বৌদি বেড়েছে আমার গদি দমবেনে তোর শিবাজি, এ বৌদি বেড়েছে আমার গদি দমবেনে তোর শিবাজি।
তোর একা লাথিয়ে তোর একা টানে রোগ আনাবে। সাই পাক করে, সাই তুই পাক পাক করি, মুখ পড়া পাক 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 আর পাক পাক পাক, তোর একা লাথিয়ে দেবো।
আর ক ক ক পাতা সাত
এতক্ষণ একটা ঝামেলা নিয়ে পারছিলাম না, দু দুটো এখন ঝামেলা এসে হাজির হয়েছে।
অনেক ঝামেলা আসবে কাজ করার সময়, কত ঝামেলা তুই সহ্য কর, তাড়াতাড়ি চল।
স্টপ you রাসে কেলে চ্যাটাং চ্যাটাং গুলিবে,
শিবাজি দোকানা হলে হয়ে যাবে সব শেষ।
শিবাজি লোক আনা হলে মানে?
তোর বোঝার ক্ষমতা নেই, তোর মাংস নেই, তুই কি বুঝবি? তাড়াতাড়ি চল।
চ
স্টপ you রাসে কেলে চ্যাটাং চ্যাটাং গুলিবে।
শিবাজি দোকানা হলে হয়ে যাবে সব শেষ।
এদিক ওদিক হানা দিয়ে লোক ধরি রেখে বাজি।
উড়িয়ে দেবো, ছাটা মেরে উড়িয়ে দেবো এখন গাছের মাথায়।
কোথায়?
মুখ পোড়া আমার পাইলেন তুলতে হবে।
আমি বুঝতে পেরেছি, এইখানে নিশ্চয়ই ঘাঁটাঘাঁটি করলে শিবাজি সম্পর্কে কিছু তথ্য পাওয়া যাবে।
হ্যাঁ চলো।
হ্যাঁ তত্ত্ব খুঁজতে এসো, তত্ত্ব তুমি তত্ত্ব খুঁজতে পারবে, আমার বোল্টার গাড়তে হবো, তত্ত্ব খুঁজে দে, তাড়াতাড়ি চল না।
জি টোয়েন্টি সম্মেলনে হয়েছে সব যোগাযোগ,
শিবাজি বাঘ নামে বাঘা চেনে সব দুনিয়ার লোক।
এই এই কি আছে? এই কি আছে?
মানে তুই যে বললি শিবাজি নোক বাগে সবাই চেনে, এইটা হলো that's all right.
হ্যাঁ
G twenty সম্মেলনে হয়েছে সব যোগাযোগ।
শিবাজি বাঘ নামে বাঘা চেনে সব দুনিয়ার লোক।
কমতি কিসের আমার শিবা হেবি করে ছুটি বলি দেব, পাঁটা আর হবু তো যেরকম তুই আছিস তোর বলি দিয়ে ছাড়বো, সবসময় পাঁক পাঁক তো ছাড়াবো।
এই চ চ।
একটা কথা কিন্তু ঠিকই বলেছে, শিবাজি যে মহাপুরুষ, শিবাজি তো সবাই ভালোবাসে।
হ্যাঁ
ও বাবা তুই মহাপুরুষ, ও বাবা তার স্টাইল দেখ, ইয়া ইয়া দেবো একেবারে, ও একেবারে মহাপুরুষ।
মহাপুরুষ।
আরে ওনাকে আমিও ভালোবাসি। আই লাভ you শিবাজি, আমি তোমাকে আমার বুকের মধ্যে বন্দি করে রাখবো।
হ্যাঁ আমি ভালো। এই আমি ঢুকবো, আমি ঢুকবো, আমি ঢুকবো,
হ্যাঁ তোমার তোমার ঢোকাচ্ছি গো, তোমার ঢোকাচ্ছি, ওরা ওটা গরম পড়ে তো ঢোকাচ্ছি এত।
আমি ঢুকবো।
আরে তোকে কেন আমি ঢোকাতে যাব?
হ্যাঁ
দের বাবা আমি তো শিবাজি।
আরে না, সরি সরি, আমি ওনাকে কাঁচের ঘরের মধ্যে বন্দি করে রাখবো।
হ্যাঁ এ আমি থাকবো, আমি থাকবো।
হ্যাঁ দু মিনিটকে মরবে ওইখানটায়, কাঁচের ভিতর ঢুকবে।
হ্যাঁ ওয়া ঢোকাবে তো।
তা কি করে ঢুকবি? হ্যাঁ ওই জায়গায় ঢুকবি একা দেবো এখন।
আরে বারবার বলছি তুই কে রে?
দের বাবা আমি তো শিবাজি।
রয়্যাল বেঙ্গল টাইগার শিবাজি বাঘ নো।
হ্যাঁ হ্যাঁ
আরে এ শিবাজি সে শিবাজি নয়, আমি
হ্যাঁ
তুই কার
ইতিহাসের মহান পুরুষ ছত্রপতি শিবাজি বাগের কথা বলছি।
ইতিহাসের মহাপুরুষ ছত্র?
হ্যাঁ, যার বাগনকটাকে লন্ডন থেকে নিয়ে এসে কলকাতা মিউজিয়ামে কাঁচের ঘরের মধ্যে রাখা হবে।
এই শিবা না,
না, কোথাকার কে শিবাজি আর কোথাকার যেন পেঁয়াজি।
এ বৌদি আমার চপ পেঁয়াজির সঙ্গে তুলনা করতে।
হ্যাঁ তোর মাংস বেশি খাবে বলতেছে, কি সর্বনাশ। তাই তো আমি ভাবি যে এই শিবা কবে মহাপুরুষ হলো, এ দাঁত মেজে খায় না, এর কলকাতা মিউজিয়ামে রাখবে। তোর জন্য এই গন্ডগোলটা হয়েছে।
হ্যাঁ ভুলটা তোর জন্য হয়েছে।
সেই মহান পুরুষ শিবাজি ছত্রপতি বাঘ নখ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
কলকাতা মিউজিয়ামে রাখা হবে,
হ্যাঁ,
ইয়েস।
তাহলে এর রাখা হবে না।
না, নাম একই হয়ে গেলে কেউ মহাপুরুষ হয়ে যায় না।
কি করে রাখা হবে?
তোর জন্য আমার কাজও হলো না, তোর জন্য গন্ডগোলটা হয়ে গেল।
ভুলটা তোর জন্য হয়েছে।
কিসের জন্য আমার ভুল হলো?
ওরে ইতিহাসের ছত্রপতি শিবাজি বাঘ, তার বাঘ নোকটাকে কলকাতার মিউজিয়ামে রাখা হবে।
বাঘ, তা ওই তো নখ।
আর আমি তো শিবাজি বাঘ, আমি লোক ঠিক করতে যাই, তুই তো খালি নোক নোক নোক।
গন্ডগোলটা কোথায় জানেন?
হ্যাঁ
দুটো নাম এমনিতেই একই হয়ে গেছে, তার উপরে আপনি ভাষার ভুলে লোকের জায়গায় নোক বলে ফেলেছেন।
হ্যাঁ
ওই নখ বলতে গন্ডগোল, তাহলে আমারই তো ভুল বোঝাবুঝির পালা হয়ে গেল সমাধান,
হ্যাঁ তোর ভুল।
এই বাংলার বীর সন্তান অশোক দাদা লেখে গান,
ভুল বোঝাবুঝির পালা চলে গেল সমাধান।
এই বাংলার বীর সন্তান অশোক দাদা লেখে গান।
আমার কাজের একটাই নাম, প্রকল্পটাই পথশ্রী।
পথশ্রী প্রকল্প মানে? আরে আপনারা কি কাজের সঙ্গে যুক্ত আছেন?
ওই তো।
শুধু আমরা পাইলেন কাজের মধ্যে যুক্ত, বিভিন্ন কাজের মধ্যে আমরা যুক্ত।
আরে আপনি যা বলবেন এই মাইক্রোফোনে বলুন।
হ্যাঁ হ্যাঁ মাইক্রোফোনে বলতে হবে।
হ্যাঁ বল বল,
হ্যাঁ বল, সেই তুই পঁক পঁক করতেছি, আমি জানি কি বলবো, আমার জানা আছে, তোর মতো আমি ইয়ে নয়।
তা বলবি তো, তা নে বল। হ্যাঁ ইয়ে না, হ্যাঁ হ্যাঁ, এই প্রকল্প নয় প্রকল্প।
হ্যাঁ ওই যে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার যে সমস্ত প্রকল্পগুলো, আমি যদি ভুল বলি সেটা ঠিক, যে সমস্ত প্রকল্পগুলো চালু করেছে তার মধ্যে আমরা যুক্ত আছি।
তা নে বল। হ্যাঁ হ্যাঁ
যেমন ধরে নাও, ধরে নাও ইয়ে গো ওই হ্যাঁ কন্যাশ্রী, শুভশ্রী, যুবশ্রী, রাস্তাশ্রী,
হ্যাঁ ধরে নাও, ধরে নাও। কি গো? হ্যাঁ এই শুভশ্রী কোথায় ছিল?
হ্যাঁ ওই সব শুভ হয়ে পড়েছে।
শুভশ্রী কোথায় ছিল? ওরে কন্যাশ্রী, যুবশ্রী, সবুজ সাথী, এইগুলো বল।
তোর বলতাম না, আমি জানি।
তুই সব জানি, তা বল।
হ্যাঁ তারপরে ওই ইয়ে ওই ইয়ে গো ওই লক্ষ্মী ভান্ডার, নারায়ণ ভান্ডার,
কি বলতো? এ গো, হ্যাঁ, এ নারায়ণ ভান্ডার কোথায় ছিল?
ও গড়ে ভান্ডারে পড়ে গেছে।
ঠিক আছে, জানি।
তোর বলতাম না, আমি জানি। আর ইয়ে বলে দেবো না নি,
কি? আচ্ছা বলবি তো, বল লাস্টটা বল।
লাস্টেটা বল।
সমুদ্র সাথী।
সমুদ্র সাথী,
আরে বৌদি, আপনাদের এই কাজগুলোকে আমি অবশ্যই টেলিকাস্ট করে ছাড়বো, কিন্তু আপনি যে কন্ট্রাক্টর,
বাহ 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 বাহ,
হ্যাঁ
হ্যাঁ
আপনি কতদূর পড়াশোনা করেছেন?
বহুদূর
বৌদি পড়েছে।
কতদূর পড়াশোনা?
বহুদূর।
তা কত দূর বলবি তো?
আমি বাংলায় ডবল এম এ,
পাস করেছে।
হ্যাঁ,
কথাটা ক্লিয়ার করতে দে, আমি বাংলায় ডবল এম এ পাস করিনি, আমি ইতিহাসে ডবল এম এ।
করিনি, করিনি, পাস করেছে।
ও মা,
করিনি, তা কই
তোর কি আমি বলতে বলেছি? ইতিহাসে ডবল এম এ পাস আমি করিনি, মাধ্যমিকে ডবল ব্যাক পেয়েছি, লেখাপড়া ছেড়ে দিয়েছি।
তাহলে করেছেনটা কি?
বিরাট যন্ত্র।
আরে আপনি তো উচ্চ শিক্ষায় শিক্ষিত।
বুদ্ধি থাকলে হবে না, আরে অনেক কিছু প্রয়োজন থাকা দরকার।
হ্যাঁ বৌদি, এটা আপনি ঠিকই বলেছেন, কখনো কখনো বিদ্যের থেকে বুদ্ধি অবশ্যই বড় হয়।
এই তুমি আর তুমি কি করো, তুমি কি করো?
আরে আমি তো রিপোর্টার।
তাহলে তুমি পাইলেন গালার নোক না,
আরে না,
ওলা ওটা রিপোর্টারে ধরে নিয়ে ওর নিয়োগ ঠিক করতে পারছি, রিপোর্টারে ধরে নিয়ে পাইলেন গাড়বে। এ তুমি কি খাও? হ্যাঁ
আমি আমি ফলের মধ্যে কলা আর মিষ্টির মধ্যে ল্যাংচা।
হ্যাঁ হ্যাঁ, কলা খেয়ে খেয়ে গালটা কলার মতো হয়ে যাচ্ছে।
হ্যাঁ
আপনি না সো ফানি, সো ফানি।
শালা যেন গাল না হাঙর মাছ। সুপ নিও।
হ্যাঁ কি তুই কি বলছিস?
এই জন্যই তো ওকে না ভালো লাগে, ওকে আপনাকে আমার খুব ভালো লেগে গেছে।
এই না না এই না এই না এই না
এই কি আছে? এই কি এই দেখ,
এই ওরকম করছি কেন?
কি?
হয় হয়, nice to meet you,
আমার কাছে লাইন নিয়ে আর মিঠুন চক্রবর্তী আসবে না।
এ লাইট আর মিঠুন চক্রবর্তী তো বলেছে Nice to meet you, মানে তোমার সঙ্গে দেখা হয়ে আমার খুব ভালো লাগলো।
ওই তো বলে lighting। ও আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ
bye bye
খাই খাই বাই বাই
হ্যাঁ হ্যাঁ ভাই,
bye bye
খুই খুই
হ্যাঁ ঠিক আছে।
ওই খাই খাই।
bye bye. দেখো, ও মাই গড, কি জিনিস।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ একদম না,
দেখো শিবা, তুমি একটা কাজের সঙ্গে যুক্ত আছো, আমি একটা কাজের সঙ্গে যুক্ত আছি, কিন্তু কখনো নিজের কাজের জন্য পরের কাজের সময় নষ্ট করা উচিত নয়। কথায় কি বলে জানো, টাইম এবং টাইড ওয়েট ফর নান। সময় এবং স্রোত কোনোদিন কখনো কারোর জন্য অপেক্ষা করে না।
না।
এটা তোমাদের মতো গাইয়া ব্যাকডেটেরা কোনোদিন বুঝতে পারবে না, পারবে না।
মাইন্ড your language.
আরে শিবা, আরে শিবা, তুমি এত ভালো ইংলিশ জানো?
শুধু ইংরেজি কেন, তামিল তেলেগু সব ঝেড়ে দিতে পারি। আপনি কি ভাবছেন ম্যাডাম গ্রামের সবাই অশিক্ষিত মূর্খ গাইয়া কিছু জানে না?
আরে না না,
আপনি ভুল ভাবছেন ম্যাডাম, আমরাও লেখাপড়া শিখেছি, আমরাও শিক্ষিত হয়েছি। তাই আপনার কাছে আপনার কাজটা যতটা মূল্য, আমার কাছে আমার কাজটা ঠিক ততটাই মূল্য।
আরে শিবাজি, আমি যে বুঝতেই পারিনি তোমার মধ্যে এত প্রতিভা লুকিয়ে আছে।
বিরাট প্রতিভা।
তোমার এই প্রতিভাটা দেখে না আমার তোমাকে খুব ভালো লেগে গেছে। আর এই প্রতিভাটা যে মানুষটার মধ্যে আছে, সেই মানুষটাকে যে আমি ভালোবেসে ফেলেছি।
সত্যি বলছো ম্যাডাম, তুমি আমার ভালোবেসে ফেলেছো?
হ্যাঁ শিবাজি, আজ আমার বলতে কোনো দ্বিধা নেই, আমি যে তোমাকে ভালোবেসে ফেলেছি। I love you শিবাজি।
মু তো হিরো করি তু হিরোইন, টাপুর টুপুর বর্ষা নাচে রিমিঝিম, মোর ছাতির ভিতর ঘন্টা বাজে টিম টিম, ছাতির ভিতর ঘন্টা বাজে টিম টিম। মু তো হিরো করি তু হিরোইন, টাপুর টুপুর বর্ষা নাচে রিমিঝিম, মু তো হিরো করি তু হিরোইন, টাপুর টুপুর বর্ষা নাচে রিমিঝিম, মোর ছাতির ভিতর ঘন্টা বাজে টিম টিম, ছাতির ভিতর ঘন্টা বাজে টিম টিম,
দূরে দূরে আর রহি পারো নাহি, ধীরে ধীরে প্রেম এই গলারে। দূরে দূরে আর রহি পারো নাহি, ধীরে ধীরে প্রেম এই গলারে। তুই কি জাদু করো তোর জাদু সিম সিম, তুই কি ছোঁয়া দিলি তোর দেহ রিম ঝিম। কি জাদু করো তোর জাদু সিম সিম, তুই কি ছোঁয়া দিলি তোর দেহ রিম ঝিম।
মোর ছাতির ভিতর ঘন্টা বাজে টিম টিম, ছাতির ভিতর ঘন্টা বাজে টিম টিম, ছাতির ভিতর ঘন্টা বাজে টিম টিম।